হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একদম রেস্টুরেন্টের মতো করে butter garlic prawn fry recipe. হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারি। যারা কোনোদিনও রান্না ট্রাই করেনি তারাও কিন্তু এইভাবে এই চিংড়ির রেসিপিটা ট্রাই করতে পারে। ভীষণ সুস্বাদু এবং দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যায় বাটার গারলিক প্রন ফ্রাই। একদম রেস্টুরেন্ট স্টাইলে আজকে আমি বানিয়ে দেখাবো। চলো দেখে নাও তাহলে আজকের রেসিপিটা। এখানে নিয়েছি চিংড়ি মাছ, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়িতে যে মধ্যেখানে নোংরাটা থাকে, এই নোংরাটাও আমি বার করে নিয়েছি। তোমরা চাইলে চিংড়ি থেকে সম্পূর্ণভাবে খোসাটা তুলে নিতে পারো। আমি লেজের দিকে অল্প করে একটু খোসা রেখেছি। এখন মাছটাকে ম্যারিনেশন করে নেব, যার জন্য দিচ্ছি প্রয়োজন মতো নুন আর দিলাম গোলমরিচের গুঁড়ো, দেব এক চিমটি পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে রেখে দেবো আমি দশ মিনিটের জন্য। মাছটা ম্যারিনেশন হয়ে গেছে। যেহেতু বাটার গার্লিক, তো এখানে গার্লিকের পরিমাণটা কিন্তু একটু বেশিই রাখতে হবে। আমি কয়েকটা কোয়া রসুন নিয়েছি, সেটাকে একদম মিহিভাবে কিমা বানিয়ে নিতে হবে। একটু মোটা মোটাভাবে কিমাটা এখানে বানাবো না, এখানে মিহি কিমার প্রয়োজন। তো মিহি কিমাটা এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে তোমরা কিমাটা করে নেবে, একটু ধৈর্য সহকারে খুব সুন্দর করে মিহি কিমা আমরা রেডি করে নিতে পারবো। চলো রেসিপিতে চলে যাই। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে আর দিয়ে নিলাম বাটার। তোমরা চাইলে প্রথমেই কিন্তু একটু সাদা তেল ইউজ করতে পারো, তবে না দেওয়াটাই ভালো হবে। তো বাটারটা এখানে দিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে নেব ম্যারিনেশন করা চিংড়িগুলো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম, চিংড়িগুলো সাজাবো সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। চিংড়িগুলো সাজিয়ে দেওয়ার পর বাটারের ওপর কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমেই পুরো কাজটা আমরা করে নেব। দেখতেই পেলে লো আঁচে আমি চিংড়িগুলো সাজিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে কুড়ি সেকেন্ডের জন্য হতে দেব। তো কুড়ি সেকেন্ড আমি ঢেকে দিলাম, কুড়ি সেকেন্ডের জন্য আমি ঢেকে দিলাম যাতে করে চিংড়ি থেকে জুসটা খুব সহজেই বেরিয়ে আসে। কুড়ি সেকেন্ড পর আবারও অপর পিঠটা আমি এইভাবে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে কুড়ি সেকেন্ডের জন্য আবারও আমি ঢেকে দেব। এক একটা পিঠ কুড়ি সেকেন্ড করে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে চিংড়িটাকে ভেজে নিচ্ছি বাটারের ওপর। সেম কুড়ি মিনিট আমি ঢেকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ খুব ভালো করে চিংড়িগুলো থেকে জুসটাও বেরিয়ে গেছে এবং চিংড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মধ্যিখানে একটু জায়গা করে নিয়েছি আর রসুনের কিমাটা আমি এই যে ফাঁকা জায়গাটার মধ্যে দিয়ে নিলাম। দিয়ে আমি রসুনের কিমাটাকে বেশ লাল করে ভেজে নেব।
রসুনের কিমাটা ভাজা হয়ে গেছে। এখানে দিচ্ছি আমি প্রয়োজন মতো নুন। তবে নুনটা তোমরা একটু বুঝেই দেবে, কারণ বাটারে অনেকটা পরিমাণ নুন থাকে, যার জন্য অতিরিক্ত নুন হয়ে যাবে। তো তোমরা নুনটা কিন্তু চেক করেই দেবে। নুনটা দিয়ে নিলাম, দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে দিলাম। এখন এখানে একদম সামান্য পরিমাণ জল ব্যবহার করলাম, চা চামচের চার চামচের মতো। একদম সামান্য পরিমাণ জলটা ব্যবহার করলাম, করে এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমেতে আমি এটাকে ঢেকে দিলাম। এক মিনিট পর দেখতে পাচ্ছ ঢাকাটা খুলে নিলাম। খুব সুন্দরভাবে সমস্ত কিছু একসঙ্গে মিশে গেছে। এক মিনিট পর ঢাকাটা খুলে এরপর আমি দিয়ে দিলাম অল্প করে একটু চিলি ফ্লেক্স আর একটু ধনে পাতা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দেব। বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, জাস্ট একটু মিশিয়ে নিলাম। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব, দিয়ে একটু সময়ের জন্য রেখে দেব। দেখো আমাদের তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্ট স্টাইলে butter garlic prawn fry recipe. কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা? দারুণ টেস্টি রেসিপি একটা। তোমরা কিন্তু এইভাবে একটা চিংড়ি রেসিপি বানিয়ে খেতে পারো। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের রেসিপি। আজ আসি, টাটা।